তো কাদিয়ানিরা অনেকে বলে আমাদের দেশে হিন্দু আছে তারপরে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে তো কাদিয়ানিরা থাকতে আপত্তি কি কোনো আপত্তি নেই কাদিয়ানিরা থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকবে না অমুসলিম হয়ে মুসলিম পরিচয় ব্যবহার করা প্রতারণ কিনা প্রতারণা কিনা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া দরকার যে কোনো প্রতারণা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া জরুরি কাজে অমস্ত হয়ে মুসলিম পরিচয় ব্যবহার যাতে না করা হয় সেজন্য জরুরি এবং আইন প্রণয়নের আবেদন জানাচ্ছি আমরা সবাই আগামীকাল উদ্যানে ওলামা কেরাম ওলামা মাসায়েক এবং সকল শ্রেণীর মুসলমানরা সমাবেশ ডেকেছে ওটাতে আমরা সবাই উপস্থিত থাকবো কেন ইনশাল্লাহ আমাদের সবার একটাই কথা কাদিয়ানি এ দেশে নিরাপত্তার সাথে শান্তির সাথে থাকবে কিন্তু কাদিয়ানি পরিচয় থাকবে গোলাম আহমদ গোলাম আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পরিচয় থাকবে মোহাম্মদ রসুল্লাহ পরিচয় থাকবে না লাইনা মোহাম্মদ রসুল্লাহ মুসলিম হয়ে ইসলামের কালিমা ব্যবহার করবে না নিজেদের আস্তানাকে মসজিদ নাম দিবে না মসজিদ তো মুসলমানদের হেবাজত খানার নাম মসজিদ অমুসলিম হয়ে হিন্দুরা যদি মন্দিরের নাম মসজিদ দেয় আপনি মানবেন কোন হিন্দু এরকম করে তো তুমি অমুসলিম হয়ে কেন তোমার আস্তানার নাম তোমার উপাসনালয়ের নাম মসজিদ দিচ্ছ বক্সিবাজারে এটা কি মসজিদ না তাদের উপাসনালয়

আমি ধন্য আমি মুসলিম হতে পেরেছি ইসলাম দিন আমি মুসলিম আকিদায় খত্ম নবুয় আকিদায় খত্ম নবুয় অর্থাৎ নবুয়তের ধারা আল্লাহ তালা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসাল্লামকে নবুয়ত এবং রেসারাত প্রদানের মাধ্যমে শেষ করে দিয়েছে ইন কথা আতির নবুয়া ইন কথা আতির এই আখিরি নবীর মাধ্যমে এই ধারা শেষ এরপরে নতুন করে কোনো নবী কি আসবে কেমতের আগ মুহূর্তে ঈসা আলাইসালাম আসবেন ঈসা আলাহিসামকে আমাদের নবীর পরের নবী না আগের নবী আগের নবী অনেক আগের নবী পাঁচশো বছর আগের কি নবী আরো বেশি আরো কিছু বেশি আল্লাহ তালা ইহুদিরা ষড়যন্ত্র করে তাকে হত্যা করতে চেয়েছে আল্লাহ তালা রক্ষা করেছেন হেফাজত করেছেন ঈসা আলাহিসামকে উপরে উঠাই নিয়েছেন উনি জীবিত আছেন কেমতের আগে জমিনে আসবেন ওনার উনি ওনার ইন্তেকাল হবে কবর হবে জমি কিন্তু তখন যে আসবেন তিনি তো নবী আমাদের নবীদের আগের নবী তখন যে আসবেন উনি ওনার শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন না ইঞ্জিনের শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন না কোরআনের শরীয়ত বাস্তবায়ন করার জন্য আসবেন আমাদের নবীর শূন্য বাস্তবায়ন করার জন্য আসবেন এবং তিনি তিনি যখন আসবেন জমি অবতরণ করবেন তাই ইমামতের জন্য অনেকে বলা হবে না তোমরা ইমাম তোমরা ইমাম নবীদের উম্মাদ একজন ইমামের পিছনে নামাজ আদায় করবেন ঈসা আলাহ ইসলাম আল্লাহ নবী হাজরত ঈসা আলাহ ইসলাম তো সর্বশেষ নবী কে মোহাম্মদ মুস্তফা সাল্লাম বিশ্ব নবী কে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাম রহমতুল্লিল আলমিন কে হজরত মোহাম্মদ মুস্তফা সল্ল কে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ তার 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 বিষয়ে ইসলামের শিক্ষা আঁকি দেয় খত নবুয়ের কোরআনের ঘোষণা কোরআনের শত আয়াতের ঘোষণা আখেরি নবী কে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ খাতামুল নবীন শব্দ না হলো এক আয়াতে সুরা আহাদের মধ্যে চল্লিশ নম্বর আয়া সুরা আহাদের মধ্যে কিন্তু এর মর্ম আকে দেখের মর্ম কোরআন করিমের শতাধিক আয়াতে আছে বলেন সোহান শত শত হাদিসের মধ্যে আছে পুরো ইসলামের ভিত্তি হলো সবচেয়ে বড় মৌলিক আকিদা হলো আকিদায় খতমে নবুয় বলেন কি আকিদায় খতমে নবুয় এই আকিদা শেষ ইমান শেষ ইসলাম শেষ আল্লাহর তাওহীদ আল্লাহর দেওয়া শরীয় যদি খাতামুন নবীন সাল্লাহকে কেউ না মানে আল্লাহর দেওয়া শরীর পাবে না তোরা ন পাবে না আকিদা তহিদ শিখার তার সামনে আর কোনো রাস্তা নেই এমন গুরুত্বপূর্ণ আকিদা আকিদায় খতম নবুয়া এই আকিদায় খতম নবুয়াতের দুশ্মন শত্রু এই দেশে আছে কি নেই অনেক শত্রুরা আছে যারা এই আকিদার বিকৃতি করে কোরআনের বিকৃতি করে নবীজির অবমাননা করে নবী এবং হাদিসের অবাননা করে অনেক সূত্র আছে তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সূত্র হলো কাদিয়ানি গ্রুপ যারা প্রতারণা করে নিজেদেরকে আহমদিয়া জমাত বলে কি বলে আহমদিয়া জমাত এটাই তো প্রতারণা আহমদিয়া বলাই প্রতারণা কিন্তু তারা যে জরুরটা বলে আহমদিয়া মুসলিম জমাত বলেন না প্রতারণা বন্ধ হওয়া দরকার এ দেশে মুসলমানদের বাহিরে অনেক ধর্মের লোকেরা আছে কি নাই আছে থাকো নিজের ধর্ম পরিচয় দিয়ে থাকবা কোনো আপত্তি নেই নিরাপত্তার সাথে থাকো তুমিও কারোর উপরে জুলুম করবে না তোমার উপরে কেউ জুলুম করবে না আর কীর্তির মজলুম সাজবে না কীর্তির মজলুম সাজবে না নিজেরা জুলুম করে কীর্তিম ভাবে নিজেদেরকে মজলুম মজলুমের রূপে পেশ করে বলেন না কিন্তু তুমি অমুসলিম কিন্তু মুসলমানের মুসলমানের নাম ব্যবহার করে মুসলমানের কালিমা ব্যবহার করে মুসলমানদের পরিভাষা ব্যবহার করে সমাজের মধ্যে থাকবে আর প্রতারণা করবে মানুষকে ধোকা দিবে এটা মানা যেতে পারে না এটাও মানা যেতে পারে না তো কাদিয়ানিরা অনেকে বলে আমাদের দেশে হিন্দু আছে তারপরে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে তো কাদিয়ানিরা ছটকা মুক্তি কি কোন আপত্তি নেই কাদিয়ানিরা থাকবে কিন্তু মুসলিম পরিচয় থাকবে না ও হয়ে মুসলিম পরিচয় ব্যবহার করা প্রতারণা কি অপরাধ কিনা প্রতারণার বিরুদ্ধে আইন হাওয়া জলতে যেই কোনো প্রতারণা প্রতারণার বিরুদ্ধে আইন হওয়া জরুরি কাজে অমস্ত হয়ে মুসলিম পরিচয় ব্যবহার যাতে না করা হয় সেজন্য জরুরি এবং আইন প্রণয়নের আবেদন জানাচ্ছি আমরা সবাই আগামীকাল উদ্যানে ওলামা কেরাম ওলামা মাসায়েক এবং সকল ছেলে মুসলমানরা সমাবেশ ডেকেছে ওইটাতে আমরা সবাই উপস্থিত থাকবো কেন ইনশাল্লাহ আমাদের সবার একটাই কথা কাদিয়ানের এ দেশে নিরাপত্তার সাথে শান্তির সাথে থাকবে কিন্তু কাদিয়ানি পরিচয় থাকবে গোলাম আহমদ গোলাম আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানির পরিচয় থাকবে মোহাম্মদ রসুল্লাহ পরিচয় থাকবে না লাইনা মোহাম্মদ রসুল্লাহ মুসলিম হয়ে ইসলামের কালিমে ব্যবহার করবে না নিজেদের আস্তানাকে মসজিদ নাম দিবে না মসজিদ তো মুসলমানদের আবাদত খানার নাম মসজিদ অমুসলিম হয়ে হিন্দুরা যদি মন্দিরের নাম মসজিদ দেয় আপনি মানবেন কোন হিন্দু এরকম করে তো তুমি অমুসলিম হয়ে কেন তোমার আস্তানার নাম তোমার উপাসনালয়ের নাম মসজিদ দিচ্ছ বক্সিবাজার এটা কি মসজিদ না তাদের উপাসনালয় ওখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ কালিমা লেগেছে এটা প্রতারণা নয় স্পষ্ট প্রতারণা সব আস্তে প্রতারণা বন্ধ করতে হবে আল্লাহ তালা আমাদেরকে আমরা সকাল সন্ধ্যা বলে থাকি রাজাইতু বিল্লাহি রব্বাও বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা নবিয়্যা আল্লাহ আমি ধন্য আমি সন্তুষ্ট আমি সুভাগ্যবান তুমি আমার রব আমি তোমার বান্দা আল্লাহ আমি সুভাগ্যবান আমি ধন্য আমি মুসলিম হতে পেরেছি আমার দিন আমি মুসলিম আমি ধন্য আমি সুভাগ্যবান আমি আখের নবী হদরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহ আল্লাহসাল আমার উল্মদ হতে পেরেছি তিনি আমার নবী আমি তার উন্মাদ আলহামদুলিল্লাহ সকালে তিনবার সন্ধ্যা তিনবার এই আকেদার উপর এই নীতির উপরে মজবুত থাকতে হবে ইনশাআল্লাহ আল্লাহ তারা মত পর্যন্ত আমাদেরকে মজবুত রাখেন সঠিক ইমানের উপরে ওয়াকিরুদাওয়ান আলহামদুলিল্লাহ রব্ব আলমে